হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
জনৈক মন্ত্রী, ভুয়া মন্ত্রী, ভোট চুরি করা মন্ত্রী, কথা বলেন জোরে বলতে হবে তো। আজকে কি সত্য বলতে আপনাদের সমস্যা আছে, না কোনো ভয় আছে, নাকি আপা চট করে আসবে? পাগল পাগল, এই মহিলার চিকিৎসা দরকার। এতগুলা মানুষ খুন করার পরে যে নিজে অপরাধী নিজেকে মনে করে না, ওর চাইতে বড় ফেরাউন আসমানের নিচে জমিনের উপর আর হতে পারে না। জীবন্ত ফেরাউন। আমার মনে হয় ওর মৃত্যুদণ্ড কার্যকর করার পরে ফেরাউনের মতো এর লাশটাকে মুভি বানায় রাখা উচিত, যাতে করে যুগ যুগ ধরে পৃথিবীবাসী দেখতে পারে যে লেটেস্ট ফেরাউন এবং নব্য আবু জেহেলের শাস্তি কেমন হয়েছে। কথা বলতে হবে, ঠিক কিনা? যুবকেরা, দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হলেও চক্রান্ত থেমে নাই। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, চক্রান্ত যত কিছুই হোক না কেন, জুলাই আগস্টে যেমন আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ ছিলাম, ঐক্যবদ্ধ থাকতে হবে, ততদিন পর্যন্ত থাকতে হবে যতদিন এই দেশে খেলাফত কায়েম না হয়। রাজি আছেন কিনা দুহাত দেখতে চাই। আল্লাহ ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন। প্রিয় যুবক ভাইরা আমার, আলেম ওলামারা ইচ্ছা করলে নিজেরা জান বাঁচিয়ে তারাও চলতে পারতেন। কথা বলেন। আমিও একাধিক মামলার আসামি হয়েছি। আমাকে মামলা দিয়েছে, আমি গাড়ির মধ্যে আগুন দিয়েছি। আচ্ছা, আমার কি কোনো খাইয়ে কোনো কাম নাই? গাড়িতে আমি কেন আগুন দেবো বলেন, আপনারা বলেন। আমি একজন বক্তা মানুষ, আলেম মানুষ, সারা জীবন ওয়াজ করে মানুষদেরকে শিখায় মানুষের অকল্যাণ করা যাবে না, জানমালের ক্ষতি করা যাবে না, আর আমার দিছে আমি নাকি গাড়িতে আগুন দিয়ে দিছি। গেল ওয়াজ মাহফিলের ভর প্যান্ডেল থেকে আমাকে ধরে নিয়ে গেল। দু হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি মাহফিল থেকে ধরে থানায় নিল। জিজ্ঞেস করলাম ওসি সাহেবকে, অপরাধ কি আমার? ওসি সাহেব বললে কিছুই জানি না, সব উপরের নির্দেশ। আদালত পরদিন কোর্টে হাজির করলো। হাজির করার পরে কোর্টে গিয়ে দেখি মামলার এজাহারে লিখেছে যে গুপ্ত মিটিং থেকে আমাদেরকে ধরা হয়েছে, আমার পকেটে ষোলোটা ককটেল বোমা পাওয়া গেছে।
এই হচ্ছে মামলা। আপনারা বলেন কত বোতল খাইলে এমন মামলা লেখা যায়? ডেট এক্সপায়ার গাঁজা না খাইলে তো এই ধরনের কথা একজন আলেমের বিরুদ্ধে লেখা উচিত না। কথা একটু জুড়ে বলেন, ঠিক কিনা বলেন? এমন নেশাগ্রস্ত মাতাল উন্মাদ পাগল দিয়ে, ভণ্ড দিয়ে, মিথ্যাবাদী প্রতারকদেরকে দিয়ে, ফেরাউনের নাতি পুতিদেরকে দিয়ে তারা রাষ্ট্র চালিয়েছে। চিল্লায় বলতে হবে, ঠিক কিনা? আপনাদেরকে বলতে চাই প্রিয় ভাইয়েরা আমার, আমরা যখন জালেমের বিরুদ্ধে কথা বলতাম, জালেমের বিরুদ্ধে কথা বলা কি ছোটখাটো ইমান হলে হয় নাকি? কি মনে হয় আপনাদের কাছে? একটা হাদিস শোনাই আপনাদেরকে। নবী করিম, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালুল জিহাদ, পৃথিবীর শ্রেষ্ঠ যেতম জিহাদ হচ্ছে কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর। ভাই বক্সের আওয়াজটা একটু বাড়ায় দিন, বক্সের মানে ভিতরে কথাটা আমি কানে শুনতে পাচ্ছি না তো, আমার কথা বলতে কষ্ট হচ্ছে। কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর, জালেম শাসকের সামনে দাঁড়িয়ে সত্য কথা উচ্চারণ করা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিহাদ। আবার বলছি, জালেম শাসকের সামনে সত্যবাণী উচ্চারণ কল্লা করা সবচাইতে বড় জিহাদ। বাংলাদেশে যে সমস্ত আলেমরা জেল খেটেছে, জরিমানা দিয়েছে, ফাঁসির মঞ্চে উঠেছে, আল্লাহর কাছে তারা সকলে আল্লাহর পথের মুজাহিদ। কেন? জালেমের সামনে সত্যবাণী উচ্চারণ করেছে। তারা বলেছে রাস্তায় রাস্তায় মূর্তি বানানো যাবে না, হারাম। কথা বলেন ঠিক কিনা? তারা বলেছে বিশ্ববিদ্যালয় চত্বরে পূজা হতে পারলে কোরআন তেলাওয়াত কেন হবে না? তারা বলেছে নারীদের অগ্রাধিকার নামে, নারী উন্নয়নের নামে, নারী পুরুষ সমান অধিকারের নামে বেহায়াপনা, বেলাল্লাপনা, অশ্লীলতা করতে দেওয়া হবে না। তারা অন্যায় এবং অপরাধী হয়ে গেছে। তাদের দৃষ্টিতে তারা জঙ্গি এবং তালিবান হয়ে গেছে, রাজাকার আল আল বদর হয়ে গেছে। হেফাজতের শাপলা চত্বরে যাদেরকে হত্যা করা হয়েছিল, তাহাজ্জুদ গুজারি মানুষদেরকে চিবিয়ে চিবিয়ে ওরা বলেছে এগুলা হচ্ছে জঙ্গি, ধর্মান্ধ, পাকিস্তানের প্রেতাত্মা। যে সমস্ত আলেমদেরকে তারা পাকিস্তানের প্রেতাত্মা কিংবা পাকিস্তানের দালাল বলেছে, স্বাধীনতার শত্রু বলেছে, সময়ের ব্যবধানে কালের পরিবর্তনে প্রমাণিত হয়েছে তারা কেউ পাকিস্তানের দালালও নয়, পাকিস্তানের প্রেতাত্মাও নয়। আলেমদেরকে পাকিস্তানের দালাল কিংবা প্রেতাত্মা যারা বলেছে তারা ভারতের কাফেরদের পা চাটা গোলাম।